সমস্ত কিছু ধ্বংস। দুনিয়া এবং আখিরাত, যৌবন কাল যার আল্লাহর পথে খরচ করে না তার সময়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাত, লাহুম আযাবুন আলীম, দুনিয়াতেও তার শাস্তি আছে, পরকাল জগতেও তার শাস্তি আছে। দুনিয়াতে শাস্তি কি, পরকালে তার শাস্তি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। দুনিয়াতে তার শাস্তি কি হবে সেটাও আমি জানি, পরকাল জগতে তার কি শাস্তি হবে সেটাও আমার জানা আছে। দুনিয়ার মধ্যে সে যৌবন হওয়ার পর, যৌবন কাল হওয়ার পরেও হাজারো মুসিবতের সম্মুখীন সে পড়ে, হাজারো মামলার সম্মুখীন সে পড়ে। আল্লাহ তাআলা ওই যৌবনকালে তার আমলের, তার ইমানের পরীক্ষা নেয়, কিন্তু যুবক বোঝে না। তার যে প্রতিটা হাড়ে হাড়ে তার পরীক্ষা চলছে, সে জানে না আমার যে পরীক্ষা হচ্ছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন লাহুম আযাবুন আলীম, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি প্রদান করা হবে। ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াতে দেওয়া হবে, পরকাল জগতে দেওয়া হবে। দুনিয়ার শাস্তি সামান্য শাস্তি, কিছুক্ষণ সময়ের জন্য, একদিন দুই দিনের জন্য, কিন্তু পরকালের শাস্তি শুরু আছে, শেষ নয়। পরকালের জিন্দেগি কবর থেকে শুরু হবে, হাসর পর্যন্ত কোনো মৃত্যু বলতে কোনো কিছু থাকবে না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন পাঁচটা প্রশ্ন করবেন। পাঁচ প্রশ্নের দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে, ওয়া আন শাবাবিহি ফীমা আবলা। ও যুবক, তোমার যৌবন কালকে তুমি কোন পথে খরচ করেছো? প্রথম প্রশ্ন করবে, তোমার 80 বছর হায়াত, 120 বছর হায়াত তোমাকে দান করেছি ও বান্দা, এই 120 বছর, 80 বছর, 70 বছর হায়াত তুমি কোন পথে খরচ করেছো? দ্বিতীয় প্রশ্ন হবে, তোমার যৌবন কাল দিয়েছিলাম, ওই যৌবন কাল কোন সময় খরচ করেছো? যৌবন কালের সময় অনেক গুরুত্বপূর্ণ, কারণ দুনিয়ার লাইনে যৌবন, যারা যুবক তাদেরকে বিভিন্ন দিকে আকৃষ্ট করে, বিভিন্ন জায়গায় টেনে নেয়। ছোট বাচ্চাকে বলে তুমি এই ঘরে আসো, বুড়াদেরকে বলে তুমি এই ঘরে ঢুকো, এই কথা কেউ বলে না। যারা যুবক, যাদের মাধ্যমে দেশের কাজ হবে, যাদের মাধ্যমে সমাজ চলবে, তাদেরকে ওই জায়গায় ডাকা হয়।
দুনিয়ার মানুষের কাছে যেরকম ভাবে যৌবনের গুরুত্ব অনেক বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যৌবনকালের ইবাদতের গুরুত্ব তত বেশি। যদিও আমার মনে ধারণা এরকম, শয়তানের ধারণা দিছে যে যৌবনকালে আমি নামাজ পড়লে মানুষে কি বলবে, যৌবনকালে যদি আমি দাড়ি রাখি আমার দাড়ি মানুষে খারাপ বলবে, আমি যদি যৌবনকালে তাহাজ্জুদ পড়ি মানুষ বলবে সে নামাজি হয়ে গেছে। যদিও আমার ভিতর ধারণা থাকে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যৌবনকালের ইবাদতে আমার কাছে অনেক প্রিয়। অন্য হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটা জিনিস আসার আগে পাঁচ জিনিসের কদর করো, সম্মান করো, ইজ্জত করো। قال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس। পাঁচ জিনিসের গনিমত মনে করো, পাঁচটা জিনিসকে গনিমত মনে করো পাঁচ জিনিস আসার পূর্বে। এক নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবনকালকে তুমি গুরুত্ব মনে করো, গনিমত মনে করো, দামি মনে করো, ক্বাবলা হারামিক, বার্ধক্যকাল আসার পূর্বে। বার্ধক্যকাল আসার পূর্বে তোমার যৌবনকালকে তুমি গুরুত্ব মনে করো, গনিমত মনে করো। কারণ যৌবনকালে তুমি যে নামাজ পড়া তোমার জন্য সম্ভব, বার্ধক্যকাল আসার পরে ওই নামাজ পড়া তোমার পক্ষে সম্ভব নয়। যেরকম ভাবে তাহাজ্জুদের নামাজ যৌবনকালে পড়া তার জন্য সম্ভব, যদি সে ইচ্ছা করে আমি আজকে ঘুম বাদ দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়াতে 2টার সময় আমি ঘুম থেকে জাগ্রত হব, তার জন্য সম্ভব। কিন্তু যদি কোনো বার্ধক্য অবস্থায় 80 বছর 60 বছর হয়ে গেছে, 120 বছর তার উপনীত হয়েছে, সে যদি ইচ্ছা করে যে আমি তাহাজ্জুদের নামাজ পড়বো, তার ইচ্ছা ঠিক আছে, কিন্তু ওই সময় মতো সে ঘুম থেকে উঠতে পারে না। মেহমানের সম্মান যেরকম প্রতিদিন তার মেজবানের বাড়িতে থাকে না, ঠিক তদ্রূপ যৌবনকালের সম্মানও সর্বদাই থাকে না। যৌবনকাল চলে গেলে যৌবনের সম্মান মর্যাদা চলে যায়। জামাইয়ের তার শ্বশুর বাড়িতে দাম অনেক বেশি, তার ইজ্জত সম্মান অনেক বেশি। শ্বশুর বাড়িতে যে জামাতা যায়, জামাই যায়, তার সম্মান অনেক বেশি। প্রত্যেক সময় তার খানার ব্যবস্থা ভালো থাকে। হামেশা ইজ্জতে মেহমান বয়খানা নবী মানন, আগার মানত নবী মানত, সবে দিগর নবী মানন।
মেহমানের ইজ্জত সম্মান সর্বদাই থাকে না। মনে করেন আপনি আপনার শ্বশুর বাড়িতে গেলেন, একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত মেহমানদারি হবে। 3 দিনের মেহমানদারি খুব ভালো হবে। প্রথম দিন আপনি শ্বশুর বাড়িতে গেছেন, যাওয়ার পরে সর্বপ্রথম ভালো মুরগির রোস্ট বানায় দিলেন। প্রথম সন্ধ্যা খাওয়ার পর সে ফুর্তি, তার মনে আনন্দ। বাড়িতে গোস্ত পাক করলে সিরিয়াল অনেক অনেক পাই না, কারণ মা আছে, ছেলে আছে, সন্তান আছে। সবাই খাওয়ার পর আমার ভাগে হয়তো একটা দুইটা জুটে, কিন্তু শ্বশুর বাড়িতে যাওয়ার পর সামনে আগে প্লেট রেখে দেয়, গোস্তর প্লেট সামনে রেখে দেয়, যা মনে চায় তাই খাইতে পারে। প্রথম দিন তার সম্মান অনেক বেশি। দ্বিতীয় দিন যখন মেহমান সম্পর্কে, দ্বিতীয় দিন যখন তার শ্বশুর বাড়ি অতিবাহিত করলো, প্রথম দিন দিছে মুরগির রোস্ট, দ্বিতীয় দিন গরুর গোস্ত। জামাই গরুর গোস্ত খায় বলতেছে, না, আর যাওয়া যাবে না। বাড়িতে সে পরিমাণ গোস্ত খাইতে পারি না, যে পরিমাণ শ্বশুর বাড়িতে খাইতে পারি। জামাই বলতেছে যে আর যাওয়া যাবে না। দ্বিতীয় দিন গরুর গোস্ত খাওয়ার পর শাশুড়ি সন্ধ্যার সময় শ্বশুরের কাছে আলোচনা করে, জামাই তো দুদিন হয়ে গেছে, আসে এখনো যায় না, গরুর গোস্ত শেষ, মুরগির গোস্ত ফ্রিজে ছিল সেটাও শেষ। শ্বশুর বলে শাশুড়িকে, ব্যাগটা দাও, বাজারে যায়, বাজার থেকে বাজার করে নিয়ে আসে। তৃতীয় দিন বাজার করতে বাজার করে খাসির গোস্ত নিয়ে আসে। তৃতীয় দিন রাত্রে খাসির গোস্ত দিয়ে খাওয়ার পর জামাই বলে, অনেক আপ্যায়ন করছে, আর যাওয়া যাবে না। শেষের দিন সে বাথরুমে গেছে হাজত সারার জন্য। আমাদের দেশের মধ্যে সিস্টেম আছে, বাজারে বাথরুম যেগুলো, এগুলো দেখবেন ওয়ালের মধ্যে লেখার কোনো শেষ নাই। বাথরুমে তার কোনো কাজ নাই, বসে ইটার কোনা নিয়ে যায়, এদিকে জোর স্বরে আর লেখা লেখা শুরু করে, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি, I love you, এগুলো লেখে। তো জামাই শ্বশুর বাড়িতে যাওয়ার পর বাথরুম জোর সারতে গেছে, এই শ্বশুর বাড়ি বাথরুম মধ্যে গিয়ে লেখছে, শ্বশুর বাড়ি মজার হাড়ি, এই বাড়ি আমি ছাড়তে না পারি। এই কথা বাথরুমে লেখা আছে, শ্বশুর বাড়ির মজার হাড়ি, এই বাড়ি আমি ছাড়তে না পারি। যখন জামাই জোর স্বরে শেষ করে যখন ঘরে চলে আসছে, তার পিছন দিয়ে আসে তার সম্বন্ধে গেছে বাথরুমে গিয়া দেখে তো এই লেখা, শ্বশুর বাড়ির মজার হাড়ি, এই বাড়ি তো আমি চাটতে না পারি। সম্বন্ধে আবার একটা কাজ করছে, তার লেখার পিছন দিয়ে সম্বন্ধে লেখছে, ইয়াদ রাখো 3 দিন পরে ঝাড়ুর বাড়ি। তুমি যে বলছো শ্বশুর বাড়ি মজার হাড়ি, 3 দিন পরে যে ঝাড়ুর বাড়ি, এটা তুমি মনে রাখো। জামাই গেছে আবার বাথরুম করতে, দেখে এই কথার কোনো উত্তর আছে কিনা। গিয়া দেখে তো লেখা আছে, ইয়াদ রাখো 3 দিন পরে ঝাড়ুর বাড়ি। জামাই আবার লেখছে নিচে দিয়া, ঝাড়ুর বাড়ি খাওয়ার আগে আমি নিজের বাড়ি চলে যাবো। অর্থাৎ মেহমান।